মে মাসের দ্বিতীয় রবিবারকে জাতীয় মা দিবস হিসাবে পালন করা হয়, কিন্তু আমরা কি জানি এই যে মা দিবস, এই মা দিবসের আসলে উৎপত্তি কিভাবে হয়েছে বা জন্ম কিভাবে হয়েছে, এটা কি আমরা জানি? অনেকে হয়তো জানি বা অনেকে হয়তো জানি না। তো সেই বিষয় নিয়ে আজকে আপনাদের গুরুত্বপূর্ণ একটি আহ টপিকস জানাবো, সেটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো দর্শক, মা দিবসের ইতিহাস বেশ গভীর এবং বিভিন্ন দেশে এই উদযাপনের ধরন ভিন্ন হতে পারে। তবে আধুনিক মা দিবসের সূচনা যুক্তরাষ্ট্রেই হয়েছিল। আধুনিক মা দিবসের যদি ইতিহাস আমরা বলি তাহলে দেখা যায় আন্না জার্ভিস নামে একজন আমেরিকান মহিলা উনিশশো আট সালে প্রথম এই মা দিবস পালনের উদ্যোগ নেন। তিনি তার প্রয়াত মায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে ওয়েস্ট ভার্জিনিয়ায় একটি চার্চে প্রথম মা দিবস উদযাপন করেন। আন্না জার্ভিস বিশ্বাস করতেন মায়েদের আত্মত্যাগ এবং ভালোবাসার সম্মান জানানো উচিত। উনিশশো চোদ্দ সালে মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন মে মাসের দ্বিতীয় রবিবারকে জাতীয় মা দিবস হিসাবে ঘোষণা করেন। অবশ্য এর আগেও বিভিন্ন সংস্কৃতিতে মাকে সম্মান জানানোর রীতি ছিল। যেমন দেখা যায় প্রাচীন গ্রিস এবং রোমে যে দেবতা, সেই দেবতাকে কিন্তু মা হিসাবে তখনকার মানুষ পূজা করত। ইংল্যান্ডে ষোলোশো দশকে মাদারিং সানডে পালন হতো, যা পরে মা দিবসের রূপে পরিণত হয়। বর্তমান বিশ্বে বিভিন্ন দেশেই এই মা দিবস পালিত হয়। এর ভিতরে ভারত, বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, কানাডা মে মাসের দ্বিতীয় যে রবিবার, সেই রবিবারকে মা দিবস হিসাবে পালন করা হয়। দর্শক, এই মা দিবস এখন মোটামুটি সবাই জানে এবং সোশ্যাল মিডিয়া হলেও একটা স্ট্যাটাস দেয়। তো আমরাও এই যে এই দিনে পৃথিবীর সকল মাদের শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। থাকুন উইজ্জার সাথে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।